মাত্র 140 টাকা, মাত্র 180 টাকা, 80 টাকা।
আচ্ছা, 180 টাকায় আপনারা পেয়ে যাবেন এই গলার চোখার। আছে হাত হাত
ডায়মন্ড কাটের ব্রেসলেট মাত্র 110 টাকা পিস ভাই।
এত সুন্দর গাজরা, কিন্তু পুরোটাই গাজরা।
হ্যাঁ, আপনি এখন বর্তমানে কালার ভাই, যতগুলা কালার বাংলাদেশে আছে, মানে যতগুলা কালার দুনিয়াতে আছে ততগুলা সব কালার আছে, ম্যাচ করে নিতে পারবে, সমস্যা নাই।
কালার দেখেন, কালার কয়টা হবে আমি দেখা দিই। আপনি পোশাকের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন। ওকে, 100 টাকা জোড়া বিক্রি হবে 150-200।
100 টাকা জোড়া, আপনি অবশ্যই 200 টাকা 250 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, এগুলো কালারিং গুলো কেমন ভাই?
এগুলা কালারিং গুলা মাত্র, এগুলা রেট একদম 200 টাকা।
পানির দামে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো তো অনেক কম ভাই।
হ্যাঁ, এই যে এগুলা আছে মাত্র 150, মাত্র 150, মাত্র 150।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার দাঁড়া, আবার তো দেরি করে কথা। এটা কিন্তু 90 টাকা আছে, 70 টাকা। ওটি কোনটা? ছোট সাইজ,
রে ভাই কি কোন নাম দিয়ে 90 টাকার মাল, 90 টাকার মাল কিরকম জানেন?
ছোট সাইজ না, আমি আবার কনফিউজ হচ্ছি রে ভাই।
এই যে দুই লাইন আছে না, এই যে দুই লাইন আছে না, এই তিন লাইনের মাল, এই তিন লাইনের মাল 90 টাকার মাল
হ্যাঁ, এই যে কনফিউজ ভাঙাতে হবে রে ভাই। দাঁড়ান, আর কোন কোন দিবেন আপনি এভাবে। এই অলরেডি ভিডিও চলতেছে, এগুলো পেয়ে যাবে।
মাত্র 200 টাকা। এগুলোর মধ্যে কালার আছে, আছে মাত্র 250 টাকা। এটা হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120, মাত্র 30 টাকা।
ভাই এই আইটেমটা বলেন তো ভাই কেমন? চমৎকার একটা আইটেম দেখেন। আসলে 30 টাকায় আপনারা দুল পেয়ে যাবেন। ভাই বলছে 30 টাকা, আপনি 30 টাকাই পাবেন।
এগুলো আছে পুরা মার্কেটে যদি বিক্রি করে 200-300 টাকা, আমাদের কাছে আছে মাত্র 250 টাকা।
এবারের পূজায় অনলাইন ভাইরাল কালেকশন, যে আইটেম নিয়ে ব্যবসা করলে আপনারা ডবল লাভে সেল করতে পারবেন। মিজান ভাই, এটা কালার কয়টা হয় ভাই?
এটার মধ্যে কালার আছে 7টা। সন্ধান পাইছি ভাই, এটার মধ্যে পুরাই আনকমন ভাই, পুরাই আনকমন।
ভাই ভাই এই আইটেমটা আমার কাছে নতুন মনে হচ্ছে।
এটার মধ্যে তিনটা মডেল আছে,
আপনারা নতুন আইটেম দেখাবো বলে তো ভিডিওটা দেখানো ভাই। এ কি দুইটা নাকি ভাই? একের ভিতরে দুই।
একের ভিতরে দুই।
এই দেখেন এখানে একটা, এখানে আট আট দেওয়া আছে।
এই যে আরেকটা আছে,
ওকে বলেন তো, পড়েন ভাই, আপনি পড়েন দেখে কেমন দেখা যায়। আসলে তো সুন্দর ভাই।
তা ভাই খুচরা অনায়াসে 700 টাকা 800 টাকা সেল করতে পারবে।
আর আপনার কাছ থেকে নিয়ে আপনারা কেমন দিবেন?
আর আমরা দিব আপনার মাত্র 360 টাকা, মাত্র 90 টাকা।
কত দাম হতে পারে একটু যদি বলেন শোনা। সর্বোচ্চ শেয়ারকারীকে এটা ফ্রি দেওয়া হবে, শিওর?
হ্যাঁ
মানে যারা ভিডিও দেখার জন্য ক্লিক করেছেন, আপনারা যদি শেয়ার করে রাখেন, সর্বোচ্চ শেয়ারকারীকে ডায়মন্ড কাটের সেটটা ফ্রি দেওয়া হবে।
এটা সেট ফ্রি দেওয়া হবে মাত্র 350 টাকা।
এর ভিতর দুইটা পুরো সেট।
এগুলো দেখাচ্ছি, এগুলা মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা, আসলে তো খুব ইউনিক আইটেম ভাই।
এই যে এগুলো আছে মাত্র 150, 60 টাকা জোড়া, 70, এগুলা 50 টাকা জোড়া, 150 দুশো টাকা সেল করতে পারবে।
দেখেন এগুলো তো অনেক কম ভাই, 60 টাকা জোড়া। এগুলো বিক্রি করবেন 150-200 টাকা সেল করতে পারবেন। ওকে বন্ধু,
সবাই তো জানে যে চকবাজার হাজী সেলিম টাওয়ার একটি প্রসিদ্ধ টাওয়ার, যেটা অনলাইন অফলাইন যেটাই বলেন না কেন, চকবাজারে যদি আপনি এসে কাউকে বলেন যে হাজী সেলিম টাওয়ার কোনটা, যে মানে নতুন আসছে চকবাজারে সেও চিনা দিতে পারবে, এরকম একটা পপুলার মার্কেট।
অনলাইন ইয়েস ইয়েস,
আর যাই হোক, এই যে হাজী সেলিমটা হচ্ছে আপনার গুলিস্তান যাওয়ার পথে লেগুনা স্ট্যান্ডের পাশেই।
আপনি যদি ঢাকা গুলিস্তান থেকে চকে আসবেন, সেক্ষেত্রে লেগুনা যেখানে থামায় সেটা হাজী সেলিম টাওয়ার।
আসে লেগুনা যেখানে থামে ওইখানে, ওইটাই হাজী সেলিম টাওয়ার।
আর এই দোকানটা এমন একটা দোকান ভাই, আপনি সিঁড়িতে নামবেন সোজাই পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে।
সিঁড়ি থেকে নামলেই সোজা বরাবর, বলে না যে নাক বরাবর বাড়ি, এই সিঁড়ি থেকে নামলেই আমরা, আর অন্য কোথাও যেতে হবে না।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই। এই প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় ভাই?
এই প্রতিষ্ঠানে তো আপনি ইন্ডিয়ান চায়না দুল থেকে শুরু করে সেট, সেট থেকে শুরু করে গলার চিক থেকে সীতা সবই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, বিশেষ করে এই সাইডে যে দেখতেছেন
এটা হচ্ছে আমাদের দুলের কালেকশন, এটা হচ্ছে ইন্ডিয়ান দুল, এটা হচ্ছে চায়না দুল।
দুলের কালেকশন।
চায়না এবং ইন্ডিয়ান, এবং খুব হাই কোয়ালিটি দুল দেখেন।
হ্যাঁ, এগুলা হাই কোয়ালিটি এবং রেট তো একদম পাংখা রেট ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এই আইটেমগুলো আপনারা গ্যারান্টি সহকারে সেল করতে, আর গ্রোং তো যাই না কারণ।
এগুলা হচ্ছে ওই যে কয়লা দিলে যেমন ময়লা যায় না, এগুলার কালার এরকম যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ডের ভাই?
এগুলা হচ্ছে, এগুলা ব্র্যান্ড বলতে এগুলা কাবিয়া ব্র্যান্ড বলে, এগুলাকে মানে অক্সিডাইজ দুল বলে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আপনারা পুরা ভিডিও দেখবেন। এই পাশে দেখাবো দুল, আবার চায়না দুলের ভিতর কিন্তু এই দুলগুলো খুবই ভাইরাল, এগুলো অনলাইনে ভালো চলে, আমরা এগুলো দেখাবো। আর বিশেষ করে মিজান ভাই আমাকে যে ডাকলেন যে নতুন মাল এসেছে পূজা উপলক্ষে, এই দেখেন আমি দেখাচ্ছি, এই নিচে যা দেখতেছি সব মাল, এটা তো জাস্ট এখানে গোডাউনে তো আরো বেশি বেশি।
হ্যাঁ, এটা তো জাস্ট গোডাউনে আরো অনেক মাল আছে। এটা হচ্ছে জাস্ট কালকে মাল খুলছে, মাল খুলে সকালবেলা দোকানের ছেলের হাতে কিছু মাল আনাইছি।
এই পাশে যা রয়েছে সব চোখার না ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে সব চোকার।
আর এটা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে লং সীতা পুতির, এগুলো হচ্ছে লং সীতা জয়পুরি।
জয়পুরি।
হ্যাঁ,
আমি আবারও বলছি পুরা ভিডিও দেখবেন। এই পাশে যা রয়েছে টপ দুল।
এগুলো হচ্ছে টপ, এই স্টোনের টপ, এগুলো হচ্ছে বাজনা চুড়ি। আর যাই হোক, সে সবকিছু ধাপে ধাপে দেখানো হবে।
আচ্ছা আচ্ছা, দেখাবো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন এই প্রতিষ্ঠান থেকে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে মালামাল নিতে চান, এই কার্ডটা শেয়ার করে রাখেন। যখন চকবাজার আসবেন এই কার্ডটা দেখে আসলে আপনার ঠিকানা জীবনে ভুলবেন না।
এই কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন
স্ক্রিনশট দিয়ে রাখেন, হোয়াটসঅ্যাপে নক করেন, ভাই বলছে 2000-3000 টাকা প্রোডাক্ট হোলসেলে আপনারা কুরিয়ারে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
প্রথমে কোন দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে যেহেতু সামনে পূজা, আর আপনাকে তো আসলে মেইনলি আনা হচ্ছে যে সামনে যেহেতু পূজা, সেহেতু পূজার কিছু কালেকশন আসছে আমাদের নতুন, সেই সীতা এবং চোকারগুলো প্রথমত দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেহেতু যে সময় যে বাও সে সময় সেই খাও, ওইরকমই আর কি, যখন যেটা খাইতে মন চায় তখন সেটাই খাইতে হবে।
হ্যাঁ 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 বলেন। আচ্ছা,
এটা হচ্ছে আমার হচ্ছে চৌকার, এটা হচ্ছে চৌকার।
হুম হুম হুম,
এগুলা আপনি অনায়াসে 1 বছরের ওয়ারেন্টি দিতে পারবেন, কালার গ্যারান্টি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলা যদি আপনি ঘষেন মাজেন কিছুই হবে না, শুধু একটাই সেটা শত্রু হচ্ছে পারফিউম।
ও আচ্ছা,
পারফিউম যদি লাগে সেটা ভাই মানে 2 দিনও টিকবে না।
নষ্ট হয়ে যেতে পারে। ওকে ভাই,
পারফিউম ছাড়া যদি কোথা থেকে এসে টিস্যু দিয়ে মুছে আপনি ইউজ করেন, 1 বছর ইউজ করতে পারবেন।
কেমন দাম পড়ে ভাই?
এটা পড়বে মাত্র 230 টাকা। একটা সুন্দর দুল, একটা সুন্দর দুল সাথে চৌকার, একটা সুন্দর দুল সাথে চৌকার, 230 টাকা।
কি কি থাকছে সাথে? আচ্ছা, এখানে 200 টাকা, 230 টাকা।
আর চৌকারটা হচ্ছে একটু লং, দেখছেন?
এগুলো বিক্রি হবে কত টাকা? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই। জাস্ট
এটাকে আমরা স্বর্ণ বলেও কিন্তু বিক্রি করতে পারি। আর যাই হোক, এটার সেলিং রেট যেহেতু আপনি বলছেন, এটা সেলিং রেট হচ্ছে আপনি যদি বাইরে কেউ সেল করে অনায়াসে 400 টাকা সেল করতে পারবে।
একটা দুটো তিনটা।
আমি বলবো না যে আহামরি লাভ করেন, কারণ আপনি আহামরি লাভ করতে গেলে আপনিও ঠকে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনি অল্প লাভে সেল করতেছেন, দোকানদারও অল্প লাভে সেল করতেছে।
সীমিত লাভে সীমিত পরিসরে আপনিও অল্প লাভে সেল করবেন, উনিও যাতে ইয়ে করতে পারে।
আপনি কালারটা দেখায় দিই, এই একটা,
যাই হোক, না আমি ওটা বলবো, এটার সাথে একটা একটু সামঞ্জস্য করা একটা জিনিস আছে, সেটা হলো এটা।
হুম হুম, এটা কি বলা হয় ভাই?
এটা হচ্ছে লং সীতা, গাজরা লং সীতা।
লংসীতা।
আপনি যদি এটার সাথে এটা কম্বো করেন, আপনি তখন ওই যে বললাম না মাত্র 400 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
কেন পারবেন? কারণ একটা চোকার কেউ 500-600 টাকা দিয়ে নিবে না।
আচ্ছা আচ্ছা,
তখন যদি আপনি এই সীতাটা এড করেন, অনায়াসে আপনি তখন 1000 টাকা সেল করতে পারবেন।
হুম হুম, সেল করতে পারবেন। ইয়েস, চমৎকার বলেছেন, কম আকারে সেল করতে পারবেন।
আপনি হ্যাঁ কম্বো, যদি কম্বোর সাথে পাচ্ছে সে দুইটা দুল পাচ্ছে, দুইটা দুল পাচ্ছে, প্লাস হচ্ছে একটা চোকার পাচ্ছে, একটা সীতা পাচ্ছে।
হুম, ঠিক আছে,
তখন সে ওই যে বললাম না যে সে 400 400 800 করেও সাথে দুইটা দুল সহ যদি অ্যাড করে 1000 টাকা বিক্রি করতে পারবে।
ঠিক আছে, ওকে।
তার কিনা পড়বে এই লং সীতাটা পড়বে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা।
240 টাকা, ওকে,
এই পূজার ভিতরে লং সীতাগুলাই সবচেয়ে কিন্তু বেশি চলে। আর আমার কাছে প্রথমেই আমি লং সীতার কিছু আইটেম দেখাচ্ছি।
ঠিক আছে।
এই যে এগুলো হচ্ছে সব লং সীতার মডেল। আমি অবশ্য মানে ব্যস্ততার কারণে খুলতে পারি নাই, তবে সবাই এই আইটেমগুলো দেখেন।
আচ্ছা
এবং এখানে তো স্বল্প পরিসরে আছে, এখানেও আরো যে এখানে একটু দেখান, এখানেও কিন্তু অনেকগুলো আছে, প্লাস হচ্ছে আর গোডাউনে আরো অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দ্রুত দেখিয়ে দেন, আমরা দর্শকরা আসলে তো আসলে দেখাবেন না, আসলে দেখাতে পারেন।
আসলে যেটা মানে ব্যস্ততার মধ্যে আসলে হ্যাঁ আসলে তো অবশ্যই দেখাবো, সেটা তো অবশ্যই।
ওকে ভাই, ঠিক আছে, স্ক্রিনশট দেন ভাই।
এই যে দেখেন, এই যে যার যা লাগবে সে স্ক্রিনশট নিতে পারেন।
হুম হুম,
আমরা তো ভাইয়ার ওই যে সেলিং রেটের মতো ইয়ে করতে পারি না, জাস্ট একটু দেখাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, জাস্ট আপনারা স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দেন।
হ্যাঁ এই মালটা কালকে একদম একদম নিউ, এই যে এই মালটা একদম নিউ।
আসলে চমৎকার ভাই।
এই মালটা না, সাথে আরো অনেক মাল আছে যেগুলা গাজরা সহ গাজরা ছাড়া অনেক অনেক প্রোডাক্ট আসছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আপনি যদি চান এটা মানে ওইটা দিয়ে কম্বো করবেন না, তখন আপনার ক্ষেত্রে আরেকটা প্রসেস আছে, সেটা হলো যে এই যে দুই লাইন পাট,
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
দুই লাইন পাট মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
এটা একের ভিতর দুইটা পুরো সেট
বললাম না যে ওইটা যদি 1000 সেল করতে পারেন, এটাও 1000 টাকা সেল করতে পারবেন। ওইটা আপনার যদি কিনা পড়ে 450 টাকা, এটা কিনা পড়বে আপনার 350 টাকা।
350।
আপনি এটা দিয়েও কিন্তু লাভ করতে পারবেন।
ঠিক আছে ভাই, দুল সহ পেয়ে যাবেন ভাই।
দুল সহ পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
আচ্ছা, তারপরে দেখেন ভাই,
আর এগুলার ভিতরে আমি বলি, এগুলার ভিতরে এই যে লং সীতাটা আছে, এই লং সীতার সাথে আপনি যদি এখানে আরো একটু কম বাজেটের ভিতরে যদি মানে কম্বো করতে চান, চোকার, এই যে চোকারগুলো আছে, সীতা চোকার আপনি 1200-1200 অনায়াসে।
এটা চকার সীতা দুইটা মিলে 1200 সেল করতে পারবেন।
আর চোকারের মডেল তো 22, কি বলবো, চোকারের মডেল মানে কি বলবো, এত সুন্দর সুন্দর মডেল আসছে চোকারের।
আচ্ছা, চোকার দেখেন তো ভাই, চোকার অনেক চলে। খুলেন, খুলেন খুলেন। আচ্ছা আচ্ছা, খুলে এখানে রাখেন, আমরা পরবর্তীতে আবার দেখাবো।
আর হ্যাঁ এই যে আমি মনে করি হিন্দি মানে যে যারা হিন্দু সম্প্রদায় আছে সেই মানে মহিলাদের এইগুলা সবচেয়ে বেশি পছন্দের হবে, কারণ যেহেতু হিন্দুরা মূলত পূজাতে লাল বা কিছু আদারওয়াইজ কিছু বা যার যার সাম্প্রদায়িকতা সে সে সেভাবে মেনটেন করে, ওইরকমই চলবে।
হ্যাঁ, এগুলো চলে ভালো। হুম হুম। এই চোখাটা কেমন দাম ভাই?
এই চোকারটা মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
কি বললেন ভাই? এই বাংলাদেশি গুলো তো এগুলো 150-200 বিক্রি করে, আর আপনারটা ইন্ডিয়ান গুলো 180।
আরে ভাই, এটা কিন্তু আপনি চোখ বন্ধ করে 1 বছরের গ্যারান্টি দিতে পারবেন কালারের, 1 বছরের।
আচ্ছা, আমি
এই যে ভাই সীতার অভাব নাই, আপনি যদি একটু এদিকে দেখেন ভাই, মানে বললাম না ওই যে সারাদিন একটু ব্যস্ততার কারণে আমি সবগুলো খুলে দেখাইতে পারি নাই বা খুলতে পারি নাই ভাই, গুনে শেষ করতে পারবেন না, গুনলে হয়তো আপনার রাত পোহায় যাবে ভাই।
একটা দুইটা, এটা অনেক আইটেম ভাই,
এই যে অভাব নাই ভাই, অভাব নাই।
আপনি আসলে সব দেখতে পারবেন ভাই,
আপনি আসেন অথবা যদি না আসতে পারেন ভিডিও কল দেন, নাম্বার এই যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া হবে।
ভিডিও কল দেন পেয়ে যাবেন। যা শুধু বলতে হবে ভাই আমি অনলাইনে ব্যবসা করি অথবা ব্যবসা করি, ব্যবসা যারা করেন তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, তবে এটা ঠিক যে আসলে দয়া করে কেউ খুচরার জন্য নক দিবেন না, কারণ যেহেতু এটা পাইকারি দোকান, অবশ্যই পাইকারি, কারণ খুচরাতে নক দিবেন তাদেরকে যারা খুচরা বিক্রি করে।
খুচরা বিক্রি হয় নাই প্রতিষ্ঠানে, শুধু পাইকার। ইয়েস, ওকে।
হ্যাঁ, কারণ ওনাদের ভাত তো আর আমরা মারতে পারি না, বুঝেন নাই?
হুম হুম। তারপরে তারপরে দেখেন ভাই,
হ্যাঁ, এরপরে যাই হোক, এগুলার ভিতরে আপনারা ভিডিও কল দিবেন বা এগুলো আপনারা আসবেন, এসে এগুলা দেখবেন, দেখার পরে তখন আপনাদের আপনি এটুকু আশা দিতে পারি যে আপনি আসলে বিফলে যাবেন না যে কোন দোকানে আসলাম মালে দেখলাম না।
মালের অনেক মাল আছে ভাই।
এইটা আপনি অনেক মাল আছে হিউজ পরিমাণ। আরেকটা কথা বলি, দোকান ছোট দেখে আপনারা ভাববেন না যে মনে হয় এরা এহেন তেহেন মানে টোকায় টাকায় কিনে। না রে ভাই, আমরা নিজেরাই প্রোডাক্ট আনাই এবং আমাদের নিজেদের মানে চাইলে আমরা প্রমাণও দিতে পারবো যে আমরা নিজেরা মাল আনাই। এরপরে হচ্ছে সিলভার, মানে
ওকে ভাই, বৃক্ষ কি তার ফলে পরিচয় ভাই, দাম যখন কম পাবে না ভালো প্রোডাক্ট পাবে, আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, বৃক্ষ কি তার ফলে ফলে দাম তো তখন এমনি পাবেন। এই যে এগুলা হচ্ছে মানে বলে না যে বছরে কি কি থাকে, বছরে বা এইটাই থাকে।
এই দেখেন আইটেমটা দেখেন ভাই। হুম হুম।
আপনি কয় বছর কালার গ্যারান্টি চান, কয় বছর আপনি পারফিউম লাগান উড়া দুরা সমস্যা নাই, পারফিউম লাগান আপনি যাই লাগান এগুলা মাগার কালার যাইব না।
আচ্ছা আচ্ছা। হুম, চমৎকার ভাই,
চমৎকার মানে পুরাই পাংখা মাল নামছে তো কয়দিন হইছে ভাই।
দুলটাও দেখেন কত সুন্দর, দেখছেন?
দুল দেখেন আপনি, এই যে এগুলা দেখেন, এই যে
হুম হুম, চমৎকার।
যাদের যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে রাখেন যে ভাই এই সিলভার চোকার সীতাগুলো চাই আমাকে দেন, বা এই সিলভার চোকারের মধ্যে কি কি মডেল আছে আমাকে দেন।
হ্যাঁ পেয়ে যাবে, আমাকে দেন। হুম হুম হুম। হ্যাঁ
ভাই ভিডিও শুধু আমি লম্বা করে 1 ঘন্টা 1.5 ঘন্টা করলেই হইব না, আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি আমার দোকানে কি কি মাল আছে।
কালেকশন দেখাবো। হুম হুম হুম। এটা তো আমার আরো ভালো লেগেছে ভাই।
তখন আপনার দায়িত্ব হচ্ছে আপনি ভিডিও কল দিয়ে বা কি ভিডিও কল দিয়ে বা নিজে এসে দেখবেন।
এই মিজান ভাই, এই আইটেমটা বলেন তো ভাই কেমন?
এটা হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120, মাত্র 120, মাত্র 120।
চমৎকার একটা আইটেম দেখেন, আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনারা ভাইয়ের ভিডিওটা শেয়ার করে রাখেন, টাইমলাইন রেখে দেন। যারা পূজা উপলক্ষে চাচ্ছেন এটা টার্গেট নিতে, ভাই আপনি এখন টার্গেট নেন, 10,000 টাকার মাল নিয়ে টার্গেট নেন, এই পূজায় ব্যবসা করবেন।
হ্যাঁ, এখনই টার্গেট নেন। সামনের মেবি আমি যতটুকু শুনছি যে সামনের মাসে 28 তারিখে পূজা, আর হাতে বেশি দিন সময় নেই।
এখন 20,000 টাকা মাল নিলে ভাই কত টাকা লাভ হবে?
এখনই 20,000 টাকার মাল নিলে অবশ্যই আপনি যদি আমার থেকে 20,000 টাকার প্রোডাক্ট নেন, আমি বলবো না আপনার 50,000 30,000 টাকা লাভ হবে। আপনি আমার থেকে 20,000 টাকার মাল নেন, সর্বনিম্ন আপনার 3,000 টাকা এখান থেকে আপনার বেনিফিট আসবে।
শুধু পাইকারি ব্যবসা করলে, আর খুচরা বিক্রি করতে ডবল।
শুধু পাইকারি নিলে। আর খুচরা তো ওটা বলবো না, কারণ ওটা যার ক্ষেত্রে সে সেটাই ভালো বুঝে।
ওকে, আচ্ছা, আসলে তো খুব ইউনিক আইটেম ভাই, চমৎকার ভাই।
এই যেগুলো দেখাচ্ছি এগুলা মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। ইউনিক মানে আমার কাছে পুরাই ইউনিক ভাই,
একটা খোলেন ভাই, একটা খোলেন, একটা খোলেন, খোলেন, খোলেন।
ভাই পুরাই ইউনিক। এই যে মালগুলো দেখেন ভাই, মাল মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র কয় টাকা বললেন? 200? 200 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা আইটেম।
ভাই আমি তো পুরা দোকানে 1 ঘন্টা 1.5 ঘন্টা ভিডিও দেখাই আপনাদের বোরিং করব না, আপনাদের শুধু লোভ লাগাবো, আপনারা ভিডিও কল দিবেন বা নিজে এসে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু বাংলাদেশি না ভাই, এটা পেয়ে যাবেন দুল সহ আইটেম 200 টাকা পেয়ে যাবেন ভাই।
ভাই আমার কাছে কোনো বাংলাদেশি নেই, শুধু আমরা তিনজন বাংলাদেশি।
এগুলো কি 350 সেল করা যাবে?
আপনি অবশ্যই পারবেন, কারণ আপনি একটা প্রোডাক্ট যদি একটা লোকে এক বছর ইউজ করতে পারে, 350 না 500 হলেও নিব, একটা কথার কথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো প্রোডাক্ট, এগুলো কালার এরকমই থাকে।
ভালো প্রোডাক্ট তো এভাবেই থাকবে। এই যে এটা আছে, এই জিনিসটা দেখা যাচ্ছে আপনাদেরকে, এগুলাকে বলে German silver, German silver বলে এগুলাকে।
আচ্ছা, German silver. আচ্ছা আচ্ছা, এটা দেখতে খুব সুন্দর লাগে ভাই, কালারটা এরকমই থাকে জীবন,
এই যে হ্যাঁ, কালার এরকমই থাকবো। কালার আপনি যত ঘষা মাজা, যত বডি স্প্রে লাগান কিছুই হইব না, কারণ এগুলার কালার ওই যে বললাম না, পাতিল কয়লা দিলে ময়লা যায় না, এগুলা কয়লার মতোই, এগুলা কালার মানে জন্মগত কালার যেটা সেটাই থাকবে।
সেম থাকে। ওকে, সেম আইটেম।
আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আচ্ছা, এগুলা তো দেখাইলাম, এগুলার ভিতরে আরো অনেক অনেক কালেকশন আছে, শুধু আপনারা আসবেন।
ভাই আচ্ছা, কালেকশন দেখাতে গেলে 2 ঘন্টা টাইম লাগবে। আপনার এখনো দুল সাইড বাকি, এই দেখেন চকার সাইড বাকি, এই দেখেন নতুন একটা চক বাইট বাকি, দেখেন
মানে এখন আমার অনেক সাইড বাকি, বললাম না আজকে শুধু লোভ লাগাবো, আজকে শুধু লোভ লাগাবো। আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে এই যে কুন্দন, এই যে কুন্দন, এই যে কুন্দনের এই ইয়াগুলো আসছে, এগুলার মধ্যে অসংখ্য,
সুন্দর। এবারের পূজায় অনলাইন ভাইরাল কালেকশন, যে আইটেম নিয়ে ব্যবসা করলে আপনারা ডবল লাভে সেল করতে পারবেন। মিজান ভাই, এটা কালার কয়টা হয় ভাই?
এটার মধ্যে কালার আছে 7টা, 7 কালারে 7টা আছে।
7টা কালার আছে। জাস্ট আপনারা একটা স্ক্রিনশট দিবেন, অন্যগুলো কালার কিন্তু ইজিলি পেয়ে যাবেন।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন,
দেখেন দেখেন এই একটা আইটেম দেখেন চমৎকার।
নিচে গাজরা সহ, নিচে গাজরা সহ,
এগুলো ভাই খুচরা কেমন সেল করা যাবে বলেন তো?
এগুলা বাই খুচরা অনায়াসে 700 টাকা 800 টাকা সেল করতে পারবে।
আর আপনার কাছ থেকে নিয়ে আপনারা কেমন দিবেন?
আর আমরা দিব আপনার মাত্র 360 টাকা।
360 টাকা।
আর এই যে ভাই, মানে কি বলতাম, সুন্দর, মানে এই মালটা যখন আমাদের ফার্স্টে আসছে, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই গ্রুপে যখন আমরা এই মালটা পোস্ট করি, একজনই এসে 11 বাক্সা নিয়ে গেছে।
এটা আসলে সুন্দর ভাই। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, বাহ, আছে আর কয় বাক্স ভাই? আছে,
আছে মাল তো আছে, কিন্তু মানে এটা বুঝাইলাম যে মালটা যেমন নিচের ফিনিশিং তেমন উপরের ফিনিশিং, প্লাস হচ্ছে কালার আছে 6টা।
খুবই রানিং মাল। যারা নিতে চান যোগাযোগ করেন, যারা নিতে চান যোগাযোগ করেন।
অবশ্যই যোগাযোগ করেন।
ওকে ভাই, দেখেন
এরপর এটা আছে মাত্র 150 টাকা,
150 টাকায় দেখেন এটা পেয়ে যাবেন, 150 টাকায়, 150 টাকায় পেয়ে যাবেন।
এটা আছে মাত্র 200 টাকা, এটা আছে মাত্র 200 টাকা।
কোনটা 200 টাকা ভাই?
এগুলোর মধ্যে কালার আছে 6-7টা কালার আছে।
এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকায়, জাস্ট 200 টাকায় পেয়ে যাবেন। ওকে,
এই যে এগুলোর মধ্যে কালার আছে ভাই, অসংখ্য কালার আছে, যে যে কালার চাইবে ওই ওই কালার দেওয়া যাবে। তবে ভাই খুচরা না, অবশ্যই পাইকারি, অবশ্যই আপনার দোকান থাকতে হবে বা অনলাইনে বিজনেস থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, শুধু পাইকারি নেওয়ার জন্য ফোন করবেন, শুধু পাইকারি। আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন, এগুলো আপনার ভাইয়ের কাছে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন।
এই যে এগুলোর মধ্যে দেখেন, এই যে
এগুলো কত? সেম দামে আর কি।
সেম দাম, এগুলা হবে 200 টাকা, 250 টাকা।
ওকে,
বা সবগুলার তো রেট বলা মানে বলে বলে বোঝানো যায় না, কিছু কিছু অবশ্যই ইয়া করতে হয়।
আচ্ছা আচ্ছা, যাচ্ছে না। ওকে, ঠিক আছে।
এই যে এই প্রোডাক্টগুলো আছে, এই যে এগুলো আছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
আচ্ছা, এই মালটা 180। আমার তো বিশ্বাস আছে না মিজান ভাই, আপনি মনে হয় ভুয়া বলতেছেন।
ভাই না রে ভাই, আপনি আহেন, নিজেরা মাল যখন নামাইবেন তখন ঠিকই এরকম কম দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মার্কেট থেকে কিনলে কি আর মার্কেটের উপরে কোনো রেট দিতে পারবেন? কারণ কিনা কি আর রেট দেওয়া যায়?
এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 180 টাকা।
180 টাকা।
180 টাকায় আপনারা পেয়ে যাবেন এই গলার চোখার, তার সাথে কি দুলও থাকবে?
অবশ্যই দুল তো থাকবেই,
দুল সহ 180 টাকা ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করেন ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই যোগাযোগ করবেন যারা নিতে চান। এ হচ্ছে আমার মানে বর্তমানে কপার কালার বলে, মানে স্বর্ণের বিকল্প যেটা, সেটাকে বলে কপার।
কয় মাস গ্যারান্টি থাকবে?
এটা আপনি বছরখানেক কালার গ্যারান্টি দেন না, সমস্যা নাই। তবে ওই একটাই কথা, পারফিউম থেকে দূরে রাখতে হবে, আগুন থেকে দূরে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা পেয়ে যাবেন কত টাকার ভিতরে?
এটা পাবে মাত্র 200 টাকা,
দুল থাকবে, দুল সহ পেয়ে যাবেন 200 টাকা।
অবশ্যই দুল তো থাকবেই।
ওকে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেন ভাই।
মানে এত স্বল্প দামে যে এরকম একটা কালার গ্যারান্টি মাল পাওয়া যায়, সেটা আপনি না দেখলে বুঝতেই পারবেন না।
ওকে ভাই, আর কি দেখাবেন?
অবশ্যই সেটা আমাদের দোকানে আসতে হবে এবং দেখতে হবে।
আচ্ছা, আমরা কিন্তু প্রথমে শুরু করছি নতুন আইটেম, যা দেখাচ্ছি সব নতুন।
যাই হোক, এটা হ্যাঁ, সব নতুন আইটেম ভাই, সবই নতুন আইটেমগুলো দিয়ে শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা
এই যে মিনাকারি যে ইয়েগুলো আছে, চোকারগুলো আছে,
আচ্ছা, হুম হুম
এই যে মিনাকারি চোকারগুলা, এগুলা তো সবগুলা তার গলায় দেওয়া সম্ভব না।
হুম হুম,
তবু আমাদের আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনি শুধু বলবেন যে ভাই এই মালটার কি কি মডেল আছে, কি কি কালার আছে, এগুলা স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন। এটা সব নতুন আসছে মনে হচ্ছে ভাই, এগুলোর দামও কি বেশি নাকি?
হ্যাঁ, এগুলা নতুন আসছে ভাই, এগুলার দাম একদম পাংখা রেট, একদম পাংখা রেট,
চমৎকার তো ভাই, এগুলো কিন্তু খুবই কম দামে পেয়ে যায়, 180 টাকা।
মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
এত সুন্দর আইটেম, দেখেন কালারগুলো দেখেন, অনেকগুলো কালার থাকবে।
এই সিসি ক্যামেরার মতো আয়না আছে, দেখতে পারবেন আপনার বয়ফ্রেন্ড কই যায়, সমস্যা নাই।
ওকে ভাই, তারপরে
এই যে এই মালগুলো আছে, পুরা মার্কেটে যদি বিক্রি করে 200-300 টাকা, আমাদের কাছে আছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা। ওকে,
আপনার কালার আছে, এক একটা প্রোডাক্টের কালার আছে 6টা করে 7টা করে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনারা আগে আমাদের স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে যে ভাই এই মালের কি কি কালার আছে, এই মালের কি কি মডেল আছে, তাহলে আমরা বুঝবো যে কি আছে।
ওকে। এই দেখেন মালের অভাব নাই ভাই,
এই যে মাল নামতেছে রে ভাই, মাখন আইতেছে, মাখন, এই যে মাখন, শুধু মাখন।
এটা বালার মাল ভাই। যারা চাচ্ছেন ফেন্সি আইটেম নিয়ে ব্যবসা করতে, এই ভিডিওটা দেখেন ভাই, খুবই যা দেখাচ্ছে সব।
এই ভাই পেন্সিল লাগবো না, আপনি দেখতে পেন্সিল কিন্তু দামে একদম গুলিস্তান, দামে একদম গুলিস্তান ভাই।
হুম হুম হুম, কিন্তু আসলে সুন্দর ভাই, গলায় পরলে অনেক ভালো লাগে ভাই,
গলায় ভালো মানে ভাই, এগুলা আপনি দেখতে মনে হচ্ছে যে এগুলা একদম এক্সপেন্সিভ, আসলে আপনি যখন হাতে নেবেন তখনও মনে হবে, এবং কালারও কিন্তু গ্যারান্টি দিতে পারবেন।
গ্যারান্টি থাকবে।
আর রেট শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
আচ্ছা, 220 টাকা, 220 টাকা থেকে শুরু হয়েছে।
মডেল আছে, আপনি এই যে এটা কোনো ক্যাম্পাসই না রে ভাই, আপনি যখন কিনবেন, যখন ইউজ করবে মানুষ, তখন বুঝতে পারবেন যে কালারটা কেমন থাকে। এগুলার প্রত্যেকটা মডেল আপনি দেখেন, এই যে এগুলো আছে মাত্র 220 টাকা।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, মাল কিন্তু অনেক আছে ভাই, আমরা দেখাচ্ছি, আপনারা থাকেন আমাদের সাথে থাকেন।
ভাই মাল অনেক আছে ভাই, আমাদের সাথে থাকেন।
ভাই এখন ভাই যদি 2 মিনিট দেখে শেষ করে দেন তাহলে তো ভাই ফুল কালেকশন দেখতে পারবেন না, এখন 2 মিনিট দেখে শেষ করা যাবে না।
হ্যাঁ, একটা দোকানে কি কি মাল আছে আগে আপনি দেখবেন, তারপরে আপনি ভিডিওটা দেখা শেষ করবেন। আর যাই হোক, এবারে এই যে এই ইয়েগুলা দেখেন,
এদিকে আসেন ভাই, এগুলোর দাম তো একটু বেশি নাকি?
এই যে এটা হচ্ছে এই যে কানের দুল।
এটা কি ভাই? কানের দুল। এই কানের দুল কত টাকা পড়বে ভাই?
ভাই কি কইতাম, মাত্র 100 টাকা।
এটা ছিল মাত্র 50 টাকা, এটা 50, এটা 50, দুটি মিলে 100।
হ্যাঁ, দুইটা মিলে 100 টাকা।
বিক্রি হবে কত টাকা ভাই?
আপনি 250 টাকা সেল করতে পারবেন।
পড়বে ভাই?
ভাই কি কইতাম, মাত্র 100 টাকা।
এটা ছিল মাত্র 50 টাকা, এটা 50, এটা 50, দুটি মিলে 100।
হ্যাঁ, দুইটা মিলে 100 টাকা।
বিক্রি হবে কত টাকা ভাই?
আপনি 250 টাকা সেল করতে পারবেন।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এগুলা মাত্র 150 টাকা, আর এগুলা আছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
130 টাকা। এটা ছিল 150 টাকা ভাই। অনেক সময় তো 90 টাকায় পাওয়া যায়, 95 দেশি মাল, এবং এই লাইনও কম থাকে না ভাই?
ভাই ওগুলা তো দেশি মাল ভাই। হ্যাঁ, লাইন কম থাকে, ওগুলা 3 লাইনের মাল ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে হবে আর কি কোনটা দেশি কোনটা।
আপনি বুঝতে হবে ভাই, আপনি প্যাকেজিং দেখলে বুঝবেন যে ওটা দেশি না বিদেশি। ভাই দেশি মালের লগে যদি আপনি বিদেশি মাল মেলান তাহলে তো হইব না।
এগুলো পূজার ভিতরে ভালো চলে ভাই, এটা পূজার ভিতরে ভালো চলবে।
হ্যাঁ, এগুলো পূজার ভিতরে অনেক ভালো চলবে, দেশীয় চোকার।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এগুলা মিন কালার, প্রত্যেকটা মিন কালার, প্রত্যেকটা মিন কালার, প্রত্যেকটা মিন কালার।
হুম হুম হুম। ওকে।
এটা 380 থেকে শুরু করে 420 টাকা পর্যন্ত আপনি এগুলা বিক্রি করতে পারবেন।
হুম। ঠিক আছে।
মানে সর্বনিম্ন যদি আপনি বিক্রি করেন 500 থেকে 800 পর্যন্ত।
আচ্ছা
কারণ আপনি এগুলা যদি মানে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, আপনি যদি পাথরগুলা দেখেন, পাথরগুলা এক একটা পাথর কিন্তু অরিজিনাল একদম স্টোন, অরিজিনাল স্টোনের।
আচ্ছা আচ্ছা। ওকে,
এরপরে হচ্ছে এই যে ভাইরাল যে সেই চোকারটা,
চমৎকার।
ভাইরাল মানে পুরাই ভাইরাল।
হুম হুম হুম।
রেট শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 350 টাকা।
পেয়ে যাবেন, পেয়ে যাবেন দুল, পেয়ে যাবেন মাথার টিকলি, হার সেট।
হ্যাঁ, এরপরে এই যে এই মালটা, মানে আমরা বলি যে এটা মানে মানে এক একজনে এক একটা নামে বলে, তবে এটাকে আমরা বলি সুদর্শনী সেট।
আচ্ছা। হুম। শুধু শুনি সেট।
হ্যাঁ, সুদর্শনী সেট।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে চৌকার যদি কম্বো মিলাতে চান ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবেন। হুম।
তবে এই সেটটার মধ্যে 4টা মডেল আছে, 5টা কালার আছে। এই যে আমি একটু গলায় দেখাচ্ছি, এই যে দেখেন সুদর্শনী সেট বলে, মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। কত টাকা পড়ে ভাই? এত সুন্দর আইটেম মাত্র 250 টাকা।
হ্যাঁ, আপনি অনায়াসে, হ্যাঁ আপুদের তো অবশ্যই ভালো লাগবে ভাই, আমার তো ছেলে মানুষ, গলা মোটা, যাই হোক আর বললাম না, নিজের বিষয়ে নিজে বললাম আবার মানুষ কি না কি কয়।
আপুদের আরো অনেক ভালো লাগবে। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
যাই হোক, এবার আসি আমরা বেনি সেট।
এগুলো কি ভাই? বেনি সেট।
হ্যাঁ, বেনি সেট, বেনি সেট আমরা, হ্যাঁ অবশ্যই এই যে কম্বো, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট রাখছি কাস্টমারের জন্য, যাতে 2 টাকা লাভ করে ওনারা বিক্রি করতে পারে।
বেনি চেন হয় কিন্তু বেনি যে সেট হয়, এটাতে কম হবে দেখি। মানে এটা আপনার কম টাকা নিতে পারবেন, কিনা পরে যাই পড়বে ডবল হবে সেল করতে পারবেন।
অবশ্যই ডাবল পড়বে।
500 টাকা কিনা হলে 1000-1200 টাকা সেল করতে পারবেন।
আর এটা 350 আর 250।
আচ্ছা আচ্ছা। আবার আপনার এই প্রতিষ্ঠান থেকে বর্তমানে 20,000 টাকা বা 10,000 টাকা প্রোডাক্ট যদি শুরু করেন, মিনিমাম আপনি 10,000 টাকা লাভ করতে পারেন। বর্তমান পুজো উপলক্ষে একবার ট্রাই করে দেখেন। যে সকল আপুরা ভাই অনেকে কারে না কাপড়, এ তো মনে করছে ভাই ই গাছ, এ তো ভাই খেজুর গাছ, খেজুর গাছ মনে হচ্ছে নিচের দিকে কানের দুল।
এই যে কারিনা কাপুর, হ্যাঁ কারিনা কাপুর ভাই, কারিনা কাপুর।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, এটার অনেকগুলা কালার আছে, মাত্র 250 টাকা।
এত পুরা পাথরের সেট 250 টাকা পেয়ে যাবেন।
পুরা পাথরের সেট মাত্র 250 টাকা।
মানে বর্তমানে কিন্তু অনেকেই আপুরা টিকটকে ব্যবসা করে, ফেসবুকে ব্যবসা করে, নিজে পরিধান করে একটু ছবি পোস্ট করতেছে, বলছে কত টাকা, 500 টাকা, কিনতেছে কত টাকা, ডবল হবে সেল করা যাচ্ছে।
হ্যাঁ, ব্যবসা করে 500 টাকা, মাত্র 250 টাকা। আর অনেকে আছে যে এই মানে টিকটকের অনেক মানে পার্সন আছে যারা বলে আর কি যে আমরা অমুক শপিং মল থেকে কিনছি, অমুক শপিং মল থেকে কিনছি। আর ভাই ওইখান থেকে না কিনে আমাদের থেকে কিনেন, আপনার তো অনেক টাকা সেভ হচ্ছে। আর যাই হোক, এগুলো হচ্ছে আমাদের স্টোনের দুল।
আচ্ছা আচ্ছা, আমরা এগুলো শেষ করে দিই, তারপরে এদিকে আসি।
হ্যাঁ, এই যে
এই দেখেন আগে এগুলো সবকিছু পেয়ে যাবেন পাইকারি দামে
এগুলা 220 টাকা, 250 টাকা
220 টাকা 250 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর উপরে গুলো ভাই,
অবশ্যই পেয়ে যাবেন। উপরের গুলা এই সেম রেট, ওগুলো তো এখানে দেখাইলাম। বেনি সেট, বেনি সেটের মানে বেনি, ওটা বেনি আর এটা হচ্ছে সোজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যাই হোক, এই যে এই সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন মাত্র 380 টাকা, 350 টাকা।
এগুলো কিন্তু পুজো উপলক্ষে অনেক ভালো চলে।
এগুলা তো পূজা চলে, মানে এগুলা শাড়ির সাথে ম্যাচিং করে আমাদের বললে তো আবার খারাপ লাগে যে অনেকে মনে করবে কেন বলছে। না ভাই, ওনারা একটা সম্প্রদায়, আমরা আরেকটা সম্প্রদায়, আমরা অবশ্যই সব সম্প্রদায়কে রেসপেক্ট করি।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই সাইডে কি রয়েছে?
হ্যাঁ, এই সাইডের হচ্ছে আমাদের এডি স্টোনের দুল, এডি স্টোনের দুল,
এই রেস্টুরেন্ট দুল। আচ্ছা আচ্ছা, এখানে ভাইয়ের কাছে এই রেস্টুরেন্ট দুল
এগুলা 600 টাকা ডজন, 700 টাকা ডজন, এরকম দামি আইটেম।
দামি আইটেম, কিন্তু যার কাছে সেল করবে সে খুশি হবে, ডবল ভাবে সেল করতে পারবে।
খুশি মানে ভাই, আমি খুশি মানে সে তো পুরাই ইয়া হয়ে যাবে। দেখেন একটু মানে চোখ ইয়া দেখেন যে এগুলা কিরকম একটা পাথরগুলা কেমন করতেছে।
চমৎকার। এগুলো ধরেন আপনি কিনবেন 80 টাকা জোড়া বা 60 টাকা জোড়া, এগুলো বিক্রি করবেন 150-200 টাকা সেল করতে পারবেন।
60 টাকা জোড়া, 70, এগুলা 50 টাকা জোড়া, 150 টাকা সেল করতে পারবে।
ওকে ভাই, এই পাশে কি রয়েছে ভাই?
এ পাশে রয়েছে আমাদের লকেট, লকেট সব চায়না আইটেম ভাই।
লকেট, সব চায়না আইটেম আর কি। মানে এই পাশে যা রয়েছে সব অনলাইন।
এতক্ষণ আমরা ইন্ডিয়ান আইটেম গুলা দেখাইছি, এবার হচ্ছে না দুলটা লাস্ট আকর্ষণ দুলটা।
এখন কিন্তু দুল দেখাই নাই ভাই, লাস্ট আকর্ষণ দেখা। ওকে,
হ্যাঁ, এগুলা হচ্ছে আমাদের মানে লকেট চেন বলে এগুলাকে।
হুম হুম হুম
45 থেকে শুরু, 100-তে শেষ, 45 থেকে শুরু 100-তে শেষ।
45 থেকে শুরু, 100-তে শেষ। নিচের গুলো ভাই ব্রেসলেট, ব্রেসলেট তো ভাই ভালো ভাই আছে।
নিচের গুলা এগুলা হচ্ছে ব্রেসলেট, এগুলা হচ্ছে ডায়মন্ড কাটের ব্রেসলেট, ডায়মন্ড কাটের ব্রেসলেট মাত্র 110 টাকা পিস।
হাত হাত এ সুন্দর ভাই, এত সুন্দর আইটেম ভাই।
ডায়মন্ড কাটের ব্রেসলেট ভাই আপনি মানে কি বলেন, মানে এতগুলা মডেল আছে যে আমি সবগুলো আপনার দেখাইতে পারতেছি না, তবু জাস্ট আমি এমনি দেখাচ্ছি।
এগুলো কালার কিন্তু এরকমই থাকে না ভাই?
হ্যাঁ, গোল্ডেন অবশ্যই, এগুলা তো অনেক ভালো কালার থাকে।
ওকে ভাই, আর এ পাশে ভাই
এরপরে এ পাশে হচ্ছে এটাকে আমরা বলি জুপিং কাউন্টার। হ্যাঁ, এটাকে আমরা বলি জুপিং কাউন্টার, কারণ এই পুরোটা হচ্ছে জুপিং এর মাল।
জুপিং কাউন্টার, জুপিং এর মাল থাকে।
জুপিং মানে আমরা এতটুকু জানি যে দ্বিতীয় স্বর্ণ।
ওকে ভাই, আকর্ষণ দেখা দেন ভাই, দুল দেখেন, দুল দুল দুল।
হ্যাঁ, এই যে আমাদের দুলগুলো দেখেন, হ্যাঁ এই যে মাত্র মাত্র 130 টাকা, এত বড় দুল মাত্র 130 টাকা, 130 টাকা থেকে শুরু।
এই সাইডে যা রয়েছে সব দুল আইটেম। আচ্ছা, এই দুলগুলো ভাইয়ের কাছে 130 টাকা, এত বড় দুল ভাই। আচ্ছা আচ্ছা ভাই, দোকানে আসলে আরো কিছু কম পাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কম পাবে।
দোকানে আসবেন
তবে আরেকটা আকর্ষণ হচ্ছে ভাই, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা,
মাত্র 30 টাকায় আপনারা দুল পেয়ে যাবেন। ভাই বলছে 30 টাকা, আপনি 30 টাকাই পাবেন। জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখলে তো পেয়ে যাবেন।
মাত্র 30 টাকা।
আচ্ছা
অসংখ্য মডেল, কতগুলো দেখাবো আপনাদের এখন ভাই।
আচ্ছা আচ্ছা,
আগেই বললাম যে দোকানের স্পেসটা ছোট হতে পারে, দোকানটা ছোট হতে পারে, কিন্তু মাল ভরপুর আছে ভাই।
মালের অভাব নাই, মালের অভাব নাই
আপনি আসেন, আপনি হয়তো এক পিস দুই পিস স্যাম্পল দেখতেছেন, কিন্তু আপনি যখন আসবেন মাল দেখে অবাক হয়ে যাবেন।
ভাই। এটা তো খুব ভালো, এটা তো খুব সুন্দর মাল ভাই।
হ্যাঁ, মানে অসম্ভব সুন্দর এগুলা, একদম মানে কি বলবো, একদম রিজনেবল রেটে দিব। এই যে ব্লুটুথ মাত্র 150 টাকা।
আচ্ছা, ব্লুটুথ না ভাই?
হ্যাঁ, এগুলো আমরা ব্লুটুথ বলি। এগুলোর মধ্যে 10টা মডেল আছে এবং প্রত্যেকটা মডেলের 3-4টা করে কালার আছে। কোনোগুলা সিলভার আছে, কোনোগুলা পিঙ্ক আছে, কোনোগুলা মিন্ট আছে।
ওকে ভাই, চায়না।
হ্যাঁ, এগুলা চায়না, এগুলা হচ্ছে এডি স্টোনের দোল।
আচ্ছা,
এগুলা যদি আপনি যারা টিকটক করে তারা যদি শুধু এমনি এমনিও হাত বালায়, আপনার 10K 12K এমনি ভিউ হয়ে যাবে।
ভিউ হয়ে যাবে, সেলও হবে, ভিউ হলে সেলও হবে। কারণ কি, এই আপুরা যদি কানের দুল পরে তার শুধু খালি কানটা লড়াবে, এভাবে কানের দুল পরে কানটা লড়াবে, দাম লিখে দিবে যে 350 টাকা, কিনা কত টাকা ভাই?
যত ভিউ তত সেল। হ্যাঁ, হ্যাঁ, এটা মাত্র 140 টাকা।
বিক্রি হবে না? বিক্রি হবে।
অবশ্যই 350-300 টাকা সেল হবে, কারণ এডি স্টোন বলে কথা ভাই।
আবার এগুলো কি বলা হয়?
এগুলাকে বলে আমরা যে মানে মুলতানি দুল বলি আর কি, মুলতানি দুল বলি।
মুলতানি দুল। আবার এটাকে কি বলা হয়?
এগুলা সেম মুলতানি দুল বলে, এগুলাকে পেয়ে যাবেন অবশ্যই পাইকারি দামে পেয়ে যাবেন।
এগুলো আপনারা পেয়ে যাবেন ভাই, পাইকারি দামে পেয়ে যাবেন। যারা নিতে চান যোগাযোগ করুন ভাই। মাল পাঠানো। ও এই পাশে চেনটা দেখেন আগে ভাই।
হ্যাঁ, এই পাশে আমাদের যে চেন আছে,
আচ্ছা আচ্ছা, চেন আংটি রয়েছে।
এ পাশে আমাদের চেন আছে।
চেনগুলো ভাই কত টাকা থেকে শুরু ভাই?
এখানে 14 টাকা থেকে শুরু, 14 টাকা থেকে শুরু।
14 টাকা থেকে এবারে চেন শুরু।
আমাদের সবচেয়ে হাইস্ট হচ্ছে এই যে জুপিং, মানে বললাম না যে স্বর্ণের বিকল্প জুপিং, এগুলা 280 টাকা 250 টাকা করে আছে। আপনারা এক বছর কালার গ্যারান্টি দিতে পারবেন।
ওকে ভাই, পাশে এখানে আংটি রয়েছে ভাই।
এরপরে হচ্ছে আমাদের আংটি, আংটি অভাব নাই ভাই।
আংটি তো সব কোয়ালিটি সম্পন্ন আংটি ভাই।
এগুলা হচ্ছে জুপিং এর আংটি, মানে সেম জুপিং এর মতো এক বছরের কালার গ্যারান্টি থাকবে।
হুম হুম, খোলেন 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 খুলে দেখেন। হুম হুম হুম, এই আংটি দেখেন চমৎকার।
এই যে এক একটা আংটি দেখেন, ফ্রি সাইজ, প্রত্যেকটা আংটি ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা
আপনার যে কারো হাতে এই আংটিগুলো লাগানো যাবে।
ভাই, সুন্দর লাগছে তো ভাই। কত দাম হতে পারে একটু যদি বলে যে সোনা, কেউ বলবে না যে এটা সোনা ছাড়া অন্য কিছু।
মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা
আবার সাবধানে দেখেন, এখন কিন্তু আবার সন্ত্রাস বাড়ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন।
এগুলা অনেকগুলা মডেল পেয়ে যাবেন।
আর এগুলো তো ভাই অনলাইনে ভালো চলে।
হ্যাঁ, এগুলো অনলাইনে অনেক চলতেছে। ওই যে জুপিং এর আংটি, এগুলো হচ্ছে মাত্র 90 টাকা।
দেখেন পাথরের জুপিং এর এগুলো দিয়ে কম্বো করতে পারবেন ভাই, আপনারা এগুলো দিয়ে কম্বো করতে পারবেন।
অবশ্যই এগুলা দিয়ে সাথে, এটার সাথে আপনি যদি চেন, লকেট সবই পাবেন। এরপরে হচ্ছে ওই যে আমরা একটা মানে নতুন একটা আংটি সন্ধান পাইছি ভাই, এটার মধ্যে পুরাই আনকমন ভাই, পুরাই আনকমন।
হুম হুম হুম, এটা খুবই সুন্দর আইটেম ভাই। ভাই এই আইটেমটা আমার কাছে নতুন মনে হচ্ছে।
এটার মধ্যে তিনটা মডেল আছে,
আপনারা নতুন আইটেম দেখাবো বলে তো ভিডিওটা দেখানো ভাই।
এই যে
এ কি দুইটা নাকি ভাই? একের ভিতরে দুই।
একের ভিতরে দুই,
এই দেখেন এখানে একটা, এখানে আট আংটি দেওয়া আছে।
এই যে আরেকটা আছে,
ওকে বলেন তো, পড়েন ভাই, আপনি পড়েন দেখে কেমন দেখা যায়। আসলে তো সুন্দর ভাই, চমৎকার। আরো যদি আপুদের হাত আরো সুন্দর হয়, আরো ভালো লাগে, ভালো লাগবে না ভাই?
আপুদের হাতটা আরো সুন্দর, অনেক ভালো লাগবে।
ওকে, কেমন দাম থেকে শুরু ভাই?
এটা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা থেকে এই আংটিগুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর। 150 টাকা 100 টাকা সেল করতে পারবেন।
আমাদের এখানে 18 টাকা থেকে শুরু আংটি, 18 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
আমাদের কত 100 টাকাতে আমাদের আংটি শেষ। তারপরে এখানে নোজপিন আছে, হ্যাঁ নোজপিন আছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা আছে নোজপিন।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই 5-6 টাকা পাওয়া যায়, মানে 5 টাকা পার পিস,
এই যে আংটি আছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা পার পিস। এগুলো পেয়ে যাবেন পাথরের, পাথরের।
এগুলা পেয়ে যাবেন পাথরের আংটি। এরপরে সাত পাথর আছে।
হুম
তারপরে আংটির অভাব নাই, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকায় আংটি আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এই যে প্রথম ডিসপ্লে, বাহির থেকে এই ডিসপ্লেগুলো দেখতে পারবেন। অনেক রাত হয়ে গেছে তো এখন তো, মানে আপনি তো আসছেন অনেকক্ষণ সময় দিতে পারেন নাই ভাই, দেখছেন তো কিরকম কাস্টমার।
হুম হুম হুম, ওকে। যারা মালামাল নিতে চান এই পাশে ভাই টিকলি সম্পর্কে ধারণা দেন।
এই যে সব টিকলি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
হুম হুম হুম, 50 টাকা। এই টিকলিগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
এরপরে হচ্ছে এই যে রাজকীয় সেট, মানে ভাই
এ তো ভাই রাজকীয় সেট ভাই, এগুলো বসুন্ধরা সিটি সব বিভিন্ন অনলাইনে বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ
এগুলো যারা নিতে চান যোগাযোগ করেন। এই ভাই, আপনার কাছ থেকে আইটেমগুলো কত টাকা থেকে শুরু হয়েছে বলেন তো?
এগুলা মাত্র 800 টাকা,
এগুলো বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
অবশ্যই 1200-1300 টাকা।
আপনারা যদি ভিডিওটা শেয়ার করে রাখেন, দোকানের ঠিকানা তো সহজ ঠিকানা, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডের প্রথম দোকানটাই। শেয়ার করে রাখলে হারিয়ে যাবে না, পেয়ে যাবেন। ওকে মিজান ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ভাই, আপনাকে কষ্ট দিলাম।
মাল নেওয়ার সিস্টেম বলে দেন ভাই, মাল নেওয়ার বলে দেন।
আর আমাদের এখানে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে, আপনি যদি ভিডিও কলে মাল নিতে চান, আপনি 10,000 নেন, 12,000 নেন, 15,000 নেন বা সর্বনিম্ন 3,000 টাকা, আপনি যতই নেন আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু শর্ত হচ্ছে একটা, যেহেতু আপনিও আমার কাছে নতুন আসছেন, আমিও আপনার কাছে নতুন, তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ঢাকার বাহিরে হলে 500 টাকা দিতে হবে।
হ্যাঁ,
আপনি যদি 10,000 টাকার উপরে অ্যামাউন্ট করেন বা 5,000 টাকার উপরে অ্যামাউন্ট করেন, ঢাকার বাহিরে হলে 500 টাকা দিতে হবে। আর যদি আপনি কম অ্যামাউন্ট করেন, 3,000 বা 4,000 বা 5,000, সেই ক্ষেত্রে শুধু অনলাইন যে ডেলিভারি চার্জ ওইটা দিতে হবে। আর অবশ্যই আপনি ক্যাশ অন ডেলিভারিতে মাল হাতে পেয়ে তারপর টাকা দিয়ে দিবেন।
ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।